একদিন সুলতান শাহজাদের মনে হল যে তিনি জঙ্গলে শিকার করতে যাবেন। সঙ্গে সঙ্গেই রাজকীয় সব প্রস্তুতি সম্পন্ন করা হল। ঘোড়ায় চড়ে সুলতান শাহজাদ তার বিশ্বস্ত উজির নাদিমকে সঙ্গে নিয়ে জঙ্গলের দিকে এগিয়ে গেলেন এবং তারা সেখানে গিয়ে পৌঁছালেন। হঠাৎ একটি পাথরের ওপর একটি কালো হরিণকে দেখা গেল। ঘোড়ার পায়ের আওয়াজ শুনে সেই হরিণটি তার ঘাড় তুলল এবং এরপর সেখান থেকে লাফিয়ে পালিয়ে গেল। সুলতান শাহজাদ এবং শাহজাদি ফাতিমার সেই হরিণটিকে খুব পছন্দ হল। সুলতান এবং শাহজাদি ফাতিমা সেই হরিণটির পিছু পিছু নিজেদের ঘোড়া খুব দ্রুত ছুটতে শুরু করলেন। হরিণটি কখনো দেখা যেত, আবার কখনো চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যেত। সেটি এক ঝলক দেখিয়ে আবার চোখের সামনে থেকে উধাও হয়ে যেত। বাবা এবং মেয়ে উভয়েই সেই হরিণটির পেছন পেছন নিজেদের ঘোড়া ছুটিয়ে চলে যাচ্ছিলেন। এমন সময় একটি কালো ঝড় উঠল এবং সেই ঝড় চারিদিকে ঘন অন্ধকার ছেয়ে দিল। এত ঘন অন্ধকার ছিল যে হাতের তালুকেও দেখা যাচ্ছিল না। তারা তখন একে অপরকে ডাকতে ডাকতে আল্লাহর উপর ভরসা করে সাহসের সাথে সামনে এগিয়ে চলে যাচ্ছিলেন। একটু পরে সেই অন্ধকার কাটল এবং হালকা হালকা আলো ফুটতে শুরু হলো। তখন তারা কি দেখলেন যে তারা একটি খুব বড় তিলস্মি দরজার সামনে দাঁড়িয়ে আছেন এবং সেই হরিণটিও ঠিক তাদের সামনে দাঁড়িয়েছিল। সেই হরিণটি তাদের দেখেই একটি লাফ দিল এবং দরজার ভেতরে প্রবেশ করে গেল। শাহজাদি ফাতিমা তার ঘোড়াকে জোরে চালালেন এবং সেই হরিণটির পিছু পিছু ভেতরে চলে গেলেন। তার পেছন পেছন সুলতান শাহজাদও ছুটে আসছিলেন। এমন সময় গুম গুম করে এক বিকট আওয়াজ শোনা গেল এবং সেই দরজাটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। এখন বাবা দরজার ওপাশে অর্থাৎ বাইরে আর মেয়ে এই পাশে অর্থাৎ ভেতরে দাঁড়িয়ে রইলেন। সুলতান শাহজাদ দরজাটিতে লাথি মারলেন, তিনি সর্বশক্তি দিয়ে জোর লাগালেন, কিন্তু সেই বিশাল লোহার দরজা একটুও নড়ল না। বেচারি শাহজাদি ফাতিমা তখন দরজার ভেতরে ফেসে রইলেন এবং ভেতর থেকে দরজা খোলার জন্য প্রাণপণে চেষ্টা করতে লাগলেন, কিন্তু সেখানে এমন কোনো হুড়কো বা ছিটকিনি ছিল না যা খোলা যেতে পারত। এটি ছিল এক অদ্ভুত তিলস্মি দরজা যার খোলা বা বন্ধ করার কোনো সাধারণ উপায় ছিল না। এই দরজার চারপাশের ঘেরা ঘুরে গিয়ে দেখা গেল যে আকাশ ছোঁয়া উঁচু দেয়াল চারিদিকে দাঁড়িয়ে আছে। ভেতরে আসার এবং বাইরে যাওয়ার যদি কোনো রাস্তা ছিল তবে সেটি ছিল ওই একটি দরজা যা শক্তভাবে বন্ধ হয়ে পড়েছিল। এমন সময় সন্ধে ঘনিয়ে এলো, সূর্য ডুবে যাচ্ছিল। মেয়েটি তখন বাবাকে বলল, বাবা, এটা আমাদের রাজ্যের অর্থাৎ দারুল সালামের বিষয়। যদি আপনার দেরি হয় তবে সেখানে হাজারো রকমের বিপদ দেখা দিতে পারে। আমার কথা শুনুন, আমাকে আল্লাহর হাতে সঁপে দিয়ে আপনি দ্রুত বাড়ি চলে যান।
মা শাহবানু আমার জন্য খুব চিন্তা করবেন। বাবা সুলতান শাহজাদ দুঃখিত এবং অসহায় সুরে বললেন, আমি একা গিয়ে তোর মাকে কি মুখ দেখাবো? তোর ব্যাপারে জানতে চাইলে কি উত্তর দেব? আমি তো এই দরজার বাইরেই বসে পড়ছি। আমার ভাগ্যে যা লেখা আছে সেটাই হবে। মেয়েটি এটা শুনে বাবাকে দৃঢ়ভাবে বলল, বাবা, আপনি এ কেমন ধরনের কথা বলছেন? আমি কি শুধু আপনার একমাত্র সন্তান? আপনি তো সমস্ত প্রজাদের মা বাবা এবং অভিভাবক। আপনাদের ছাড়া তাদের আর কে আছে? মা শাহবানু আমাদের দুজনের বিচ্ছেদ একসঙ্গে কিভাবে সহ্য করতে পারবেন? আল্লাহ না করুক তিনি আপনাকে এবং আমাকে একসাথে খুঁজে না পেলে পাগল হয়ে যাবেন, দেওয়ালে মাথা ঠুকে ঠুকে হয়তো মরে যাবেন। দয়া করে আপনি এক্ষুনি চলে যান, তাকে সান্ত্বনা দিন, তাকে সাহস দিন এবং রাজ্যের কাজ আবার সামলে নিন। আমাকে আল্লাহর ভরসায় ছেড়ে যান। আপনি একা এখানে বসে আর কী বা করতে পারেন? বরং নিজের রাজ্যে ফিরে গিয়ে আমার মুক্তির কি উপায় হতে পারে সেই চেষ্টা করুন এবং খুঁজে বের করুন। মেয়ের এই কথা শুনে বাবা সুলতান শাহজাদ অনিচ্ছা সত্ত্বেও নিজের প্রিয় কন্যাকে সেখানে ছেড়ে দিয়ে রাজ্যের দিকে রওনা হলেন। এদিকে উজির নাদিম এবং বাকি লোকেরা সুলতান শাহজাদ এবং শাহজাদি ফাতিমাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গিয়েছিলেন। তারা নিজেদের মধ্যে আলোচনা করছিলেন যে রাত এখানেই কাটাবেন এবং সকালে আবার খোঁজা শুরু করবেন, নাকি শহরের দিকে ফিরে যাবেন। তখনই দূর থেকে সুলতান শাহজাদের চেহারা দেখা গেল। তাদের মনে যেন প্রাণ ফিরে এলো। কিন্তু সুলতান তো একাই আসছিলেন। তারা ভাবলেন যে শাহজাদি ফাতিমা নিশ্চয়ই তাদের পেছন পেছন আসছেন। সুলতানের অভ্যর্থনা করার জন্য তারা এগিয়ে গেলেন তো দেখলেন যে সুলতানের অবস্থা খুব অদ্ভুত। তার চোখ থেকে অনবরত জল ঝরছে, ঠোঁট শুকিয়ে গেছে। তারা মশক থেকে জল দিলেন এবং জিজ্ঞেস করলেন, মহারাজ, শাহজাদি ফাতিমা কোথায়? এই নামটি আসতেই সুলতান শাহজাদের হৃদয় যেন এক ঝড় উঠল। তার চোখ থেকে অশ্রুর সমুদ্র উপচে পড়ল। সুলতান বললেন, আমি সারা জীবনের সবথেকে বড় উপার্জন হারিয়ে এসেছি। আমি এখন শুধু কাঁদার এবং শোক করার জন্যই বেঁচে আছি। তারপর সুলতান শাহজাদ তার উজির নাদিম এবং সাথীদের সেই জাদুকরী দরজার সমস্ত ঘটনা এক এক করে বলে শোনালেন এবং এরপর নিজের রাজ্যের দিকে রওনা হলেন। উজির নাদিম এবং অন্যান্য আমিররা তখন অবাক হয়ে একে অপরের মুখ দেখছিলেন এবং কারোর মুখ থেকে একটি শব্দ বেরোচ্ছিল না। দুঃখী মন এবং দীর্ঘশ্বাস নিয়ে তারা নিজেদের সর্দারের পিছু নিলেন। মহলে পৌঁছনোর পর যখন এই মর্মান্তিক খবর শোনা গেল, তখন সেখানে হাহাকার পড়ে গেল। রাজধানী দারুস সালামে শোক পালন করা হলো। সুলতান শাহজাদ কালো শোকের পোশাক পরে নিলেন। এখন এখানকার গল্প ছেড়ে দিন, দেখুন সেখানে শাহজাদি ফাতিমার ওপর কী কঠিন পরিস্থিতি ঘটল।
বাবাকে বুঝিয়ে সুঝিয়ে বিদায় তো করে দিলেন, কিন্তু তাঁর হৃদয়ের ওপর দিয়ে যা বয়ে গেল তা আল্লাহ যেন শত্রুর ওপরও না ঘটান। আদরে পালিত শাহজাদি ফাতিমা একা সেই নির্জন মহলের বাগানে দাঁড়িয়েছিলেন। তিনি ভয়ে থরথর করে কাঁপছিলেন এবং ওদিকে গভীর রাত মাথার ওপর চলে আসছিল। ভয়ের চোটেই তার পা যেন আর উঠছিল না এবং তার শ্বাস আটকে গিয়েছিল। সামান্য আওয়াজেও তিনি চমকে উঠছিলেন, কিন্তু মানুষের ওপর যেমন বিপদ আসে তেমনটাই সে সহ্য করে। আল্লাহর পবিত্র নাম নিয়ে তিনি সামনে এগিয়ে গেলেন। একটি মার্বেলের তৈরি চমৎকার বারাজরি বা বারাদরি দেখা গেল। তিনি আল্লাহর কাছে শুকরিয়া বা কৃতজ্ঞতা জানালেন যে অন্তত মাথার ওপর একটা ছাদ তো পাওয়া গেল। তিনি বারান্দার ভেতরে প্রবেশ করলেন তো দেখলেন যে ভেতরের রাস্তাটি খুব সুন্দরভাবে সাজানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তিনি মনে মনে ভাবলেন, ইয়া আল্লাহ, ই কেমন জাদু! না কোনো মানুষ আছে, না মানুষের কোনো চিহ্ন, আর সব জিনিসপত্র সুন্দরভাবে সাজানো আছে। এক জায়গায় পৌঁছালেন তো একটি পালঙ্কের ওপর একজন মানুষকে শুয়ে থাকতে দেখলেন। তিনি ভয়ে জড়সড় হয়ে গেলেন, তার বুক ধড়ফড় করতে লাগল। মেয়ে জাত, একা পুরুষ, নির্জন জায়গা। একদিকে দাঁড়িয়ে তিনি ভাবতে লাগলেন যে এখন তিনি কি করবেন। তারপর তিনি এগিয়ে গিয়ে দেখলেন যে সেই মানুষটি যেমন শুয়েছিল, প্রাণহীন এবং নাড়াচাড়া ছাড়াই তেমনই শুয়ে আছে, কোনো নড়াচড়াও ছিল না। তিনি ভাবলেন, এ কি মৃত নাকি জীবিত? নিজের মনকে শক্ত করে শাহজাদি ফাতিমা ধীরে ধীরে চুপি চুপি এগিয়ে গেলেন। কাছে গিয়ে দেখলেন যে একজন খুব সুন্দর যুবক শুয়ে গভীর ঘুমে অচেতন আছে, কিন্তু সেই যুবকের শ্বাস প্রশ্বাসের শব্দও শোনা যাচ্ছিল না। তিনি ভালো করে দেখলেন তো জানতে পারলেন যে সে বেচারা তো সুইয়ের মধ্যে বাঁধা পড়ে আছে, কোনো শত্রু তার সারা শরীরকে সুই দিয়ে ঝাঁঝরা করে রেখেছে। এটা দেখে শাহজাদি ফাতিমা নিজের ব্যক্তিগত সব দুঃখ ভুলে গেলেন এবং সেই সুন্দর যুবরাজ আরমানের বিপদে তাঁর চোখ থেকে টপ টপ করে জল পড়তে লাগল। সেই কঠিন বিপদে পড়া যুবরাজ আরমানের পাশে গিয়ে তিনি বসে পড়লেন। মনে মনে ভাবলেন যে দুনিয়ার কত রকমের মানুষ কত বিপদে ফেসে আছে। যখন অন্ধকার গভীর হয়ে গেল তখন তিনি একটি মোমবাতি জ্বালালেন। সেই যুবকের মাথার কাছে বসে গেলেন। তিনি ভাবলেন, খালি বসে থেকে আমি কি করব? চলো এর শরীর থেকে সুইগুলোই বেরিয়ে পড়ে দিই, কে জানে আল্লাহ হয়তো একে বাঁচিয়েও দিতে পারেন। এখন শাহজাদি ফাতিমা এটি রোজকার কাজ হয়ে গেল যে তিনি সারাদিন তার শরীর থেকে সুইগুলো বের করতে লাগলেন। যখন খিদে পেত তখন বাগানে গিয়ে সেখান থেকে ফল ছিঁড়ে খেতেন এবং রাতে যুবরাজ আরমানের পালঙ্কের কাছে ঘুমিয়ে যেতেন। প্রথমে তাকে তার বিপদে তার কেবলই দয়া হতো, তারপর ধীরে ধীরে তার ওপর তার ভালোবাসা জন্মাল এবং এখন সেই পবিত্র ভালোবাসা তার হৃদয়ে এক গভীর জায়গা করে নিয়েছিল।
তিনি সেই যুবককে খুব পছন্দ করতে শুরু করেছিলেন। একদিন শাহজাদি ফাতিমা বসে যুবরাজ আরমানের শরীর থেকে সুই বের করেছিলেন যে তিনি বাগানের বাইরে থেকে কোনো মানুষের আওয়াজ শুনতে পেলেন। তিনি তাড়াতাড়ি ছাদের উপর থেকে নিচে তাকালেন তো দেখলেন যে একজন মহিলা মালা বিক্রি করতে করতে হেঁটে যাচ্ছেন। তিনি সেই মহিলাকে ডাকলেন এবং দেওয়ালের নিচে ডেকে নিলেন। ওপর থেকে একটি দড়ি ফেলে তাকে ওপরে টেনে নিলেন। শাহজাদি ফাতিমা সুই বের করার কাঁধে এত মগ্ন ছিলেন যে তার নিজের চুল এবং কাপড়ের কোনো হুঁশই ছিল না। তিনি শরীরের সমস্ত সুই তখন বের করে দিয়েছিলেন। এখন শুধু যুবকের চোখের সুইগুলোই বাকি ছিল। তিনি ভাবলেন, এখন এই সুইগুলো বের করে দেব তো হতে পারে যে এই যুবকের ওপর করা জাদু ভেঙে যাবে এবং এই আবার জীবিত হয়ে উঠবে। আল্লাহ একে বাঁচিয়ে দিন। যখন চোখ খুলে আমাকে দেখবে তখন কি ভাববে? এর চেয়ে ভালো যে প্রথমে স্নান করে নি, কাপড় বদলে নি, তারপর এর চোখের সুইগুলো বের করে দেব। শাহজাদি ফাতিমা এইটা ভেবেই সেই মহিলা যাকে তিনি মালা বিক্রি করতে দেখে দড়ি ফেলে ওপরে টেনে নিলেন, সেই চালাক এবং ধোকাবাজ মহিলা জালিমাকে সেই যুবরাজ আরমানের পাশে বসিয়ে দিলেন এবং নিজে স্নান করার জন্য চলে গেলেন। তিনি সেই মহিলা জালিমাকে নির্দেশ দিলেন যে এই রাজকুমারের ওপর থেকে তুমি শুধু মাছি তাড়িয়ে যেও, আমি কিছুক্ষণ পরেই ফিরে আসছি।
ওদিকে শাহজাদি ফাতিমা গেলেন তো সেই চালাক মহিলা জালিমা বসে বসে সেই যুবরাজ আরমানের চোখের সুইগুলো বের করতে শুরু করে দিল। যখন শেষ সুইটি বের হয়ে গেল তখন এক অদ্ভুত অলৌকিক ঘটনা ঘটল। সেই যুবক কথা বলতে বলতে উঠে বসল। নিজের সামনে একজন মহিলাকে দেখল তো সে এগিয়ে গিয়ে তার পা ধরে বলল যে তুমিই আমার জীবন বাঁচিয়েছ, তুমি আমাকে এই কঠিন জাদু থেকে মুক্তি দিয়েছ, আমি সারা জীবন তোমার এই বিরাট উপকার ভুলব না। ওদিকে শাহজাদি ফাতিমা স্নান করে ফিরে এলেন তো এখানকার সম্পূর্ণ পাল্টে যাওয়া দৃশ্য দেখে হতবাক হলেন। সেই চালাক মহিলাটি সেই যুবরাজ আরমানের উপর নিজের প্রভাব বিস্তার করে ফেলেছিল এবং শাহজাদি ফাতেমাকে সে বলল যে এ হলো আমার দাসী। যে লোকটি শুয়ের মধ্যে বাঁধা পড়েছিল সে ছিল অন্য কোনো দেশের যুবরাজ আরমান। সেই যুবরাজের সৎমা সেই যুবরাজ আরমানের ওপর এই জাদু করিয়ে দিয়েছিল এবং তাকে সেই জাদুতে ফাঁসিয়ে এই নির্জন মহলে ফেলে দিয়েছিল। সেই চালাক মহিলা জালিমা তখন শাহজাদি ফাতেমাকে নিজের দাসী বলল এবং তাকে পুরনো চটের পোশাক পরতে দিল এবং শাহজাদি ফাতেমার এই কঠিন দায়িত্ব দিল যে সে পুরো মহলের সাফাই করবে এবং ছাদি বসে সারাদিন কাক তাড়িয়ে বেড়াবে। আর সে নিজে যুবরাজ আরমানের সাথে সেই মহলে রানীর মতো রাজত্ব করতে লাগল। যুবরাজ আরমান তখন দেশ ভ্রমণের প্রস্তুতি নিয়ে ঘোরার জন্য বেরিয়ে পড়লেন। মহলের সব লোককে তিনি জিজ্ঞেস করলেন যে আমি তোমাদের জন্য বাইরে থেকে কি উপহার আনব। কেউ কিছু বলল, কেউ অন্য কিছু। চলতে চলতে তার হঠাৎ খেয়াল এলো যে একজন দাসীও আছে যে ছাদে বসে কাক তাড়িয়ে বেড়ায়। তিনি সেই কাক তাড়ানো দাসীটাকেও জিজ্ঞেস করে নিলেন, সেও যদি কিছু আনতে বলে তো তিনি নিয়ে আসবেন।
কাক তাড়ানো দাসী অর্থাৎ শাহজাদি ফাতিমাকে জিজ্ঞেস করা হলো, তো তিনি বললেন, যুবরাজকে বলে দিন যে যদি কোথাও থেকে খেলনার বাক্স পাওয়া যায় তবে দয়া করে নিয়ে আসবেন। যুবরাজ আরমান এই কথা শুনে সেখান থেকে দ্রুত চলে গেলেন। এখন যুবরাজ তো নিজে ঘোরার জন্য বেরিয়ে পড়লেন, কিন্তু শাহজাদি ফাতিমা বেচারি সেই চালাক মহিলা জালিমার সারাদিন কটু কথা শুনতে থাকত, যে সেই মহলে এখন রাজত্ব করছিল। ওদিকে যুবরাজ আরমান জাহাজে চড়লেন এবং সমুদ্রের পথে নগরে নগরে ঘুরতে লাগলেন। যুবরাজ রওনা হয়ে গেলেন। তিনি যেখানে যেখানে গেলেন খেলনার বাক্স খুঁজলেন, দুনিয়া খুঁজে দেখলেন, কিন্তু কোথাও সেই বাক্সটি পাওয়া গেল না। তিনি প্রতিটা শহরে খোঁজ নিলেন, কিন্তু পেলেন না। শেষমেশ যুবরাজ আরমান ফিরে আসার সিদ্ধান্ত নিলেন এবং জাহাজে চড়লেন। নোঙর তোলা হল, পালেরা হাওয়ার দিকে ছড়ানো হল, কিন্তু জাহাজ নিজের জায়গা থেকে একটুও নড়ল না। নাবিকেরা তখন একে অপরের মুখ দেখতে লাগল যে ইয়া আল্লাহ! তারা অবাক ও পেরেশান হয়ে ভাবতে লাগল যে কি ব্যাপার। সব সাথীকে যুবরাজ আরমান পরামর্শের জন্য একত্রিত করলেন। একজন প্রবীণ বুদ্ধিমান মানুষ তখন বলল যে আপনি কারোর অনুরোধ রাখতে ভুলে গেছেন, এই কারণেই জাহাজ নিজের জায়গা থেকে নড়ছে না এবং যতক্ষণ না সেই অনুরোধের জিনিসটি আনা হবে ততক্ষণ জাহাজ নিজের জায়গা থেকে নড়বে না। অনুরোধের তালিকা দেখা গেল তো জানা গেল যে সেই দাসী অর্থাৎ কাক তাড়ানো দাসীর খেলনার বাক্সটি আনা বাকি রয়ে গেছে। যুবরাজ আরমান নিজের লোকেদের দ্রুত ছুটিয়ে দিলেন যে যেখানে কোথাও সেই বাক্স পাওয়া যায় নিয়ে এসো, কোনোভাবে মুক্তি মিলুক, পরিত্রাণ পাওয়া যাক, দেশে ফেরা যাক। যুবরাজ আরমানের পাঠানো লোকেদের মধ্যে একজন সেই শাহজাদি ফাতিমার বাবার শহর দারুল সালামে গিয়ে পৌঁছাল। সেখানে সে জিজ্ঞেস করে জানতে পারল যে নিশ্চয়ই খেলনার বাক্সটি আছে, তবে রাজার অর্থাৎ সুলতান শাহজাদের কাছে আছে। সেই সুলতানের দরবারে হাজির হয়ে সে মিনতি করল। সেই সুলতান বেচারা মেয়ের দুঃখে কাঁদতে কাঁদতে প্রায় অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি বললেন, এই বাক্স রেখে আমি এখন কি করব? নিয়ে যাও এটি। আমাকে কি এখন এটাতে আগুন লাগাতে হবে? এটা আমার মেয়ের ছিল। যখন আমার মেয়েই নেই, সে খেলার মানুষটিই নেই, তখন খেলনার বাক্স রেখে আমি আর কি করব?
যুবরাজ আরমানের লোকটি সুলতান শাহজাদকে জিজ্ঞাসা করল যে আপনি এই বাক্সের কি দাম নেবেন? সুলতান বললেন, আমার কোনো দাম চাই না। তিনি বললেন, হয়তো আল্লাহ এমন করুন যে এই বাক্স যদি আমার মেয়ে কোথাও জীবিত থাকে তবে তার কাছে পৌঁছে যাবে, এবং যদি আল্লাহ না করেন, শাহজাদি ফাতিমা জীবিত না থাকে, আল্লাহর কাছে চলে গিয়ে থাকে, তবে তার পুণ্য হবে এবং আমরাও একদিন নিজের মেয়ের সাথে গিয়ে মিলিত হব। সেই বাক্সটি জাহাজে পৌঁছানো মাত্রই জাহাজ চলতে শুরু করল। ঘন্টার পর ঘন্টার পথ মিনিটের মধ্যে এবং বছরের পর বছরের পথ দিনের মধ্যে অতিক্রম করে জাহাজ নিজের গন্তব্যে গিয়ে পৌঁছাল।
সবার সওগাত বা সবার উপহার বিলি করা হলো। দাসী কাক তাড়ানোচ্ছি অর্থাৎ শাহজাদি ফাতিমার বাক্সটিও তাকে দিয়ে দেওয়া হলো। এখন শাহজাদি ফাতিমার এটি রোজকার কাজ হয়ে গেল যে রোজ রাতে তিনি অর্ধেক রাত এদিকে, অর্ধেক রাত ওদিকে। যখন সবাই গভীর ঘুমে ঘুমিয়ে থাকত, তখন সেই শাহজাদি ফাতিমা উঠতেন এবং মহলের কাছে জঙ্গলে গিয়ে সেই বাক্সটি খুলতেন। সেই বাক্সে জাদুর পুতুল ছিল, যা তার বাবা সুলতান শাহজাদ তার জন্য পরীদের লোক থেকে আনিয়েছিলেন। সেটি খুলতেই ঝাড়ু দেওয়ার লোক বেরোতো এবং ঝাড়ু দিয়ে সমস্ত মহলকে ঝলমলে করে দিত। জল দেওয়ার লোক সুগন্ধি এবং গোলাপ জল ছেটাত, বিছানা পাতা হতো, আসর সাজত এবং শাহজাদি ফাতিমা স্নান করে সেজে গুজে সিংহাসনে বসতেন, পুতুলদের সঙ্গে খেলতেন, দুদণ্ড মন ভুলিয়ে থাকতেন। সকাল হতেই সব পুতুল একসাথে উচ্চস্বরে বলতো, সব সুই বেরোলো, চোখের সুই বাকি রয়ে গেল। যে দাসী ছিল সে রানী হলো, আর যে রানী ছিল সে দাসী হলো। আল্লাহ এমন করলেন যে যুবরাজ আরমানের এক রাতে হঠাৎ চোখ খুলে গেল। তিনি কি দেখেন যে মহলের কাছে জঙ্গলে একটি উৎসব হচ্ছে, সুগন্ধের ঢেউ চলে আসছে, আলোতে মাঠ ঝলমল করছে। তিনি মনে মনে ভাবলেন যে এ কি কোনো ফেরেশতাদের দরবার বসেছে নাকি পরীদের মেহফিল। পালঙ্ক থেকে উঠে তিনি সেই দিকে রওনা হলেন। কাছে গিয়ে দেখলেন যে এক অদ্ভুত জাদুর কারখানা। তিনি একটি গাছের পেছন থেকে পুরো দৃশ্যটি দেখলেন। সকাল হতেই শাহজাদি ফাতিমা, যিনি কাক তাড়ানো দাসী ছিলেন, জাদুর বাক্স বন্ধ করতে লাগলেন। তো খেলনা পুতুলেরা যা রোজকার বাক্য বলতো তা আবার বলল যে যে দাসী ছিল সে রানী হলো, আর যে রানী ছিল সে দাসী হলো। যুবরাজ আরমান যখন এই বাক্যটি শুনলেন তখন এই পুরো ঘটনাটি তার বোধগম্য হল। কাক তাড়ানো দাসী অর্থাৎ শাহজাদি ফাতিমা চটের কাপড় পরে মহলের দিকে চললেন। যুবরাজ আরমান এগিয়ে এসে শাহজাদি ফাতিমার হাত ধরে নিলেন। শাহজাদি ফাতিমার মুখে ঘাবড়ে যাওয়ার ছাপ পড়ল। তিনি এত ভয় পেয়েছিলেন যে শরীরে রক্ত ছিল না। তিনি সেখানেই দাঁড়িয়ে রইলেন এবং কাঁপতে লাগলেন। যুবরাজ আরমান বললেন, শাহজাদি ভয় পেও না, আমাকে পুরো ব্যাপারটা বলো। বেচারি শাহজাদি ফাতিমা তখন সমস্ত ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত বলে শোনালেন। যুবরাজ আরমান সেটাকে নিজের ভাবনার মতোই সত্য বলে পেলেন। যুবরাজ আরমান এই সত্য শুনে রাগে লাল নীল হয়ে গেলেন। সেই মালা বিক্রি করা চালাক মহিলা জালিমাকে ডাকলেন এবং তাকে অর্ধেকটা মাটিতে পুঁতে ফেললেন এবং তাকে তীর দিয়ে বিদ্ধ করালেন এবং তাকে সেখানেই মেরে ফেললেন। শাহজাদি ফাতিমার দিন আল্লাহ ফিরিয়ে দিলেন। তিনি নিজের মা বাবা সুলতান শাহজাদ এবং শাহবানুর কাছে গিয়ে মিলিত হলেন। আল্লাহ সুলতান শাহজাদের চোখের আলো ফিরিয়ে দিলেন এবং তিনি নিজের মেয়ে, নিজের নয়নের মণিকে আবার দেখতে পেলেন এবং তারপর তারা খুশি খুশি জীবন কাটাতে লাগলেন। তারপর যুবরাজ আরমান সেই শাহজাদি ফাতিমার সাথে বিয়ে করে নিলেন। যেমন তাদের সবার ভালো হলো, আল্লাহ সোনা এবং বলার লোকেদেরও ভালো করুন।